বিএনপির তুমুল জনপ্রিয় নেতা বাবর কেন লোকচক্ষুর আড়ালে? আসুন মিলিয়ে নেই বিস্তারিত হিসাব। চলতি বছরের শুরুর দিকে সতেরো বছর কারাবরণ শেষ করে মুক্ত হয়েছিলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। ওই দিন কারা ফটকের সামনে তার কর্মী সমর্থকদের উপস্থিতি দেখে অবাক বনে গিয়েছিল বহু রাজনৈতিক দলের নেতারা। প্রমাণ হয়েছিল বাবরের জনপ্রিয়তা। কারামুক্ত হওয়ার পর বেশ কয়েকবার মিডিয়াতে সরব দেখা গিয়েছিল বাবরকে, কিন্তু হঠাৎই হারিয়ে গেল বাবর, নেই কোনো রকম আলোচনাতে। এমন অবস্থায় সবাই বলাবলি করছে বিএনপি আর বাবরকে গ্রহণ করছে না, আগামী নির্বাচনে দেবে না মনোনয়ন। তবে কি বিএনপিতে অবহেলার শিকার হলেন এই প্রতাপশালী নেতা? এসব আলোচনার মাঝেই গুঞ্জন ছড়িয়েছে বিএনপি নেতা বাবর বিএনপি ছেড়ে যোগ দিচ্ছেন জামায়াতে, করবেন দাঁড়িপাল্লার রাজনীতি। সাবেক এই সংসদ সদস্যকে সর্বশেষ দেখা যায় সাংবাদিক মাহমুদুর রহমানের বাসায় তার মায়ের জানাজায় অংশ নিতে। সেখানে বাবরের সঙ্গে দেখা যায় জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে। তারা একে অপরের সঙ্গে মোলাকাত করেন এবং বেশ কিছুক্ষণ কথা বলতেও দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পরই গুজব ছড়ায় বাবর দল পরিবর্তন করেছে। তবে এসব খবরের কোনো সততা নেই। ধারণা করা হচ্ছে শারীরিক অসুস্থতার জন্যই বাবর মিডিয়ার সামনে আসছে না, রয়েছে বিশ্রামে। নেত্রকোনা চার আসন থেকে মনোনয়ন পাওয়ার সম্ভাবনা তারই পক্ষে। তবে এসব কিছুর পরও বাবরের প্রতি বিএনপির যে অস্বস্তি রয়েছে তা স্পষ্ট। কারণ অস্ত্র মামলায় গ্রেফতার হয় বাবর দু হাজার আট সালে। তার কিছুদিন পর নবম জাতীয় সংসদ নির্বাচনের সময় বাবর কারাগারেই রয়ে যায়। ফলে দু হাজার আট সালের জাতীয় নির্বাচনে বাবরের আসনে মনোনয়ন পান বিএনপির অন্য এক নেতা। তবে কারাগারে থেকেই বাবর স্বতন্ত্র নির্বাচন করেন, আর শৃঙ্খলা ভঙ্গের দায়ে বিএনপি থেকে বহিষ্কার হন এই নেতা। সে সময় বাবর ছিলেন বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। তবে সে বহিষ্কার আদেশ বেশি দিন স্থায়ী ছিল না এবং পরবর্তীতেও দেওয়া হয়নি কোনো পদমর্যাদা। এমনকি কারাগার থেকে মুক্ত হওয়ার পর নয় মাসেও দেখা যায়নি বিএনপির কোনো প্রোগ্রামে। তবে ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনেও এই আসনের এমপি হবেন লুৎফুজ্জামান বাবর।